আরে মা, তুই গাছে উঠছিস কে?
কেন সে জানো না? তোমারে তো আমি কইছি তুমি আমারে বিয়া দেও, তুমি আমার বিয়া দেও না কে?
শোন, তোর বিয়ের বয়স হয়েছে তোর মাত্র 16 বছর, এখনো 2 বছর বাকি আছে।
2 বছর বিয়ার পরে পূরণ হবনি। তুমি আমারে বিয়া দাও তাহলে গাছ থেকে নামু না? নামু না, নামু না।
আচ্ছা তুই আগে নাম।
আগে ছেলে নিয়া বা কাজী নিয়া বা এনে বয়ে থাকে কবুল কমু, তারপরে গাছ থেকে নামু।
ও আল্লাহ, তোর মাথায় সমস্যা মনে হয়েছে। কইতে আছে তোর 16 বছর বয়স, আরো 2 বছর বাকি আছে, বিয়া দিবুনি। তুই আগে নাম, নিচে নাম।
আমি নামু না, দুনটা নয় আকারে না, এ নো না। আচ্ছা মা, একটা কথা কও তো, তুমি যে আমার বেলায় খেলা 16 বছর 18 বছর করতাছ, ওই যে সাবিনার যে 14 বছরে বিয়ে, এখন এক পোলার মাও, তরে তো কিছু কইলা না। সাথীর বিয়ে হইছে, সুমাইয়ার বিয়ে হইছে, কাজলের বিয়ে হইছে, সেতুর বিয়ে হইছে, আমার বিয়ে হবো না কে? তুমি যেহেতু বিয়া দিবাই না, এই জন্য গাছের উপরে উঠছি, এন থেকে পইরা পা ভাঙ্গে হেলামু। পা ভাঙলেই তো আমি সারা জীবন ঘরের মধ্যে তোমার আমার ভয়ে ভয়ে খাওয়ান লাগবো, তাহলে আর বিয়াও দেন লাগবো না। এটা ভালো হবো না? এটাই ভালো হবো।
আচ্ছা মা, তুই নাম, আমার কথাটা শোন, তুই নাম।
কি হয়েছে চাচি?
ওই যে গাছে উঠে বয়ে রয়েছে, বিয়ে দেওয়া লাগবে এখনই।
হন, ও যেটা কইছে ঠিকই আছে, যে খালি হাত পায়ে লম্বা হইলে হয় না। এই যে ও যে কইতাছে যে আমার বিয়ে দাও, তাহলে তোর মনের ভিতরে তোর মনে করে এটা জাগছে, তাহলে তোর মনে করো আর বিয়ে দেওয়া নাকবো। আর বিয়ে দাও না কে নাকি তুমি? হ্যাঁ, বিয়ে দাও না কে নাকি? এই যে আশেপাশে কত লোকজন, কত ছেলে মেলে আছে, এলে তুমি চয়ে দাও না।
তুমি চুপ থাকো। ওর এখন 16 বছর বয়স, আরো 2 বছর বাকি আছে 18 বছর পড়তে।
তুমি খালি ওইটা ওইটা কইলে ওবা, ওর মনটা তো আর ওইটা বুঝতেছে না যে আমি ছোট আছি, ওই ওর মন তো কইতাছে যে আমি বিয়ে করবো।
আচ্ছা ঠিক আছে মা, তুমি তোমার 2 বছরের আশায় থাকো, আমি এই যে লাভ দিলাম।
না মা না, শোন শোন, তুই আমার একমাত্র মাইয়া, তোর যদি কিছু হয় তাহলে আমাদের কি হবে? আমি তোর কথা রাজি আছি, তুই নাম।
নামু আগে পোলা নিয়ে হো,
পোলা, তোর কিরকম পোলা পছন্দ তুই আমারে ক, সমস্যা নেই।
একটা দইরা নিয়ে এলে পুরুষ মানুষ হইলে
তাহলে একটা কথা কই মা, এই যে ইমান আলী রে, এটারও পছন্দ হয় না?
কও। ইমান আলী ভাই বিয়া করো নাই?
না, বিয়ে করিনি আমি।
আচ্ছা তাহলে রাজি, দাই কেন কাজী।
হ্যাঁ, নামো খালি তুমি।